কেন ডোনাল্ড ট্রাম্প ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিচয় বাতিল করলেন? ইলনমাস্ক কেন 44 বিলিয়ন ডলারে টুইটার ক্রয় করেছিলেন? আমেরিকান প্রেসিডেন্টদের ক্ষমতার নেপথ্যে কোন শক্তি কাজ করে? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের সাথে আছি আমি Mahmud Rakib.
So my son Xavier is dead. Killed by
তিনি এখানে বলছেন, ওক ভাইরাস আমার সন্তানকে মেরে ফেলেছে। না, তার সন্তান মারা যায়নি। তার সন্তান ভিভান জেনা উইলসন দিব্যি বেঁচে আছেন। কিন্তু সেখানে বলছে তার সন্তানকে ওক নামক একটি ভাইরাস হত্যা করেছে। ওক ভাইরাস আসলে কি? ওক ভাইরাস হলো নিউ লিবারেল মাইন্ডসেট। এই নিউ লিবারেল মাইন্ডসেট যা বোঝায় সেটা হচ্ছে মানুষের যা করতে ইচ্ছে হয় তাই সে করতে পারবে। এখানে পরিবার, সমাজ, ধর্ম কোনো কিছুকে তোয়াক্কা করার প্রয়োজন নেই। আর তাই এই ওক ভাইরাসে প্রভাবিত হয়ে ইলন মাস্কের ছেলে জেন্ডার পরিবর্তন করে মেয়ে হিসেবে আবির্ভূত হয়েছেন। আর এটাতে তিনি প্রচণ্ড রকম দুঃখ পেয়েছেন। তাই তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে এই ওক ভাইরাসের বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন। 44 বিলিয়ন, 159 মিলিয়ন, ডোনাল্ড ট্রাম্পের ট্রান্সজেন্ডার বিরোধী আইন পাশ সব একই সূত্রে গাঁথা এবং দিন শেষে ইলন মাস্কের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং প্রতিজ্ঞার প্রতিফলন ডোনাল্ড ট্রাম্পের কলমের ডগায়। এবার আসুন দ্বিতীয় প্রশ্নের উত্তর জেনে নেই। আমেরিকার রাজনীতিতে ইহুদিদের প্রভাব একচেটিয়া। আশ্চর্যের ব্যাপার হলো, সংখ্যায় অতি নগণ্য এ জাতির সমর্থন ছাড়া আমেরিকার কেউই প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারে না। আবার তাদের সমর্থন ছাড়া কেউ প্রেসিডেন্ট থাকতেও পারে না। ইহুদি জাতিকে প্রাধান্য রেখেই আমেরিকার রাজনীতি পরিচালিত হয়, কারণ আমেরিকার নির্বাচনে ফান্ড গ্রহণ একটা বড় চ্যালেঞ্জ। নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থীদের সবচেয়ে বড় নির্বাচনী ফান্ডদাতা হচ্ছে America Israel Public Affairs Committee, যা পরিচালিত হয় ইহুদি ব্যবসায়ীদের দ্বারা। আমেরিকার 100 জন সিনেটরের মধ্যে 13 জন হল ইহুদি। আমেরিকার সকল গুরুত্বপূর্ণ ব্যাংকের মালিকানা ইহুদিদের হাতে। সকল আর্থিক কারবারের প্রযুক্তির বাটন ইহুদিদের কবজায়। আমেরিকার অর্থনৈতিক, আর্থসামাজিক ও রাজনৈতিক সকল গুরুত্বপূর্ণ পদে সমাসীন রয়েছে ইহুদি সম্প্রদায়ের লোকেরা। তার মানে আমেরিকা ইচ্ছে মতো দেশের বাজেট প্রণয়ন করতে পারে না। এক্ষেত্রে সম্পূর্ণ নির্ভর করতে হয় ইহুদিদের ওপর। আমেরিকার প্রায় সকল মিডিয়াই নিয়ন্ত্রণ করে ইহুদিরা। বিশ্বখ্যাত CNN, ABC, Cartoon Channel, New Line Cinema, Fox Network, National Geography, Sports Channel, ESPN সহ অধিকাংশ মিডিয়ার মালিক ইহুদিরাই। আমেরিকার বিখ্যাত পত্রিকা New York Times, New York Post, Washington Post সহ বিখ্যাত পত্রিকাগুলো বিশ্বময় পরিচিত ও সোশ্যাল মিডিয়া খ্যাত ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ একজন ইহুদি। আমেরিকার পত্রিকাগুলোর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সবচেয়ে প্রভাব বিস্তারকারী পত্রিকার নাম হল নিউ ইয়র্ক টাইমস।
ওয়াল স্ট্রিট জার্নাল এবং ওয়াশিংটন পোস্ট। বিখ্যাত তিনটি পত্রিকার পূর্ণ নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। এসব পত্রিকা যে কোনো সময় আমেরিকার সার্বিক ব্যবস্থাপনাকে নড়বড়ে করে দিতে পারে। এর জ্বলন্ত উদাহরণ হল ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের পদত্যাগ। ওয়াশিংটন ডিসিতে একটি বাণিজ্যিক ভবনের নাম হল ওয়াটারগেট। এই ভবনটি ছিল ডেমোক্রেটদের প্রধান কার্যালয়। প্রেসিডেন্ট নিক্সন ছিলেন রিপাবলিকান দলের পদপ্রার্থী। নিক্সন তখনও আমেরিকার প্রেসিডেন্ট। ডেমোক্রেটদের নির্বাচনী কৌশল জানতে 17 জুন 1972 সালে নিক্সনের পাঁচজন গোয়েন্দা উক্ত ভবনে প্রবেশ করে। ভবনের ভিতর কিছু টেপ রেকর্ডার রেখে আসে, যা দ্বারা কথাবার্তা রেকর্ড করা যায়। এটাকে আড়িপাতা অপরাধ হিসেবে ওয়াশিংটন পোস্ট ব্যাপক প্রচার করে, যা রিপাবলিকান দল ও প্রেসিডেন্ট নিক্সনের অপরাধ হিসেবে সাব্যস্ত হয়। ফলে নিক্সনকে পদত্যাগ করতে হয়। এই পদত্যাগের পেছনে বড় ভূমিকা রেখেছিল ওয়াশিংটন পোস্ট। বর্তমানে পরিচালনায় দায়িত্ব পালন করছে ইহুদিদের তৃতীয় প্রজন্ম খ্যাত ডোনাল্ড গ্রাহামস। দুয়ে দুয়ে চার।